গাইস আমাকে সবাই মেকআপ করে দিচ্ছে।
ঠিক আছে, আমি একটু দেই।
মেকআপ মেকআপ নতুন মেকআপ অবশ্যই হচ্ছে আপনারা ট্রাই করবেন, স্কিনের জন্য খুবই উপকার।
নতুন, ওকে, it's okay.
চুলের মধ্যে এ হেনে গেছে এটা।
এগুলা ওগুলা উঠানোর সময় বুঝবা এখন, ক্রিমগুলো উঠানোর সময় বুঝবা।
হ্যাঁ ওকে ওকে ওকে, আর কিছু হবে না, দাও দাও লাগাই দিই একটু, না হলে কেমন দেখায়।
হ্যালো টিকটক গাইস, আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন মেকআপ। তো অবশ্যই আপনারা হচ্ছে যে মেকআপ করবেন, এই মেকআপটা কিন্তু স্কিনের জন্য প্রচন্ড ভালো, অবশ্যই আপনারা ট্রাই করবেন।
আমার বন্ধু কিন্তু একটুকু মাখে নাই, আমার বন্ধু কিন্তু একটুকু মাখে নাই।
এই মেকআপটার নাম হচ্ছে, এই তো দেখেন, অবশ্যই মেকআপটা দেখবেন আমাদের, অবশ্যই মেকআপ।
আচ্ছা হয়েছে, এই একটু সুজন ভাইকে মাখে দেয়।
এই মেকআপটা দিলে আসলে স্কিনের জন্য প্রচুর উপকার, ঠিক আছে?
ও নো, আচ্ছা এই জায়গায় একটু টিপের মতন দিয়ে দেয়, সমস্যা নেই।
আপনারা
আচ্ছা হয়েছে, রিল্যাক্স।
ওকে,
আচ্ছা এটা খাইয়া তোমরা শেষ করো সবাই, সবাইকে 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 কাটো, এক কাটো
ছয় পিস কারো না।
সবাই করে
কাটো, ওকে দাও, ওকে দাও।
ওকে, হ্যাঁ কোডের মধ্যে অবশ্যই সমস্যা।
হ্যাঁ মানে হাত দিয়ে যেগুলো নিচে ওগুলো আউট করে দাও।
জিরান জিরান, এই জিরান,
এই চশমাটা দাও,
হ্যাঁ বেরিয়ে আছে তো
আমার একটা বিড়ি খাও।
এই শেষ করো এটা, দ্বারা আমি হাতটা ধুয়ে আসছি।
সো এই দেখেন ফাইনালি আমাদের অবস্থা কি করছে।
এই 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 আগে আগে খাইয়ে শেষ করো।
আমি হাত ধুলাই করছি, আমি ধুলাই করছি না।
ছি দিও না, ভালো লাগতেছে না।
এই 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 সবাই এইভাবে একটা ছবি তুলবো আমাদের, সবাই এইভাবে একটা, এই যে সবার মুখ
আপনাদেরটা অত ভালো দিছে, আমারটা কি করে দিছি
আমি তুলতেছি, আমি ক্যামেরাম্যান, আমি তুলতেছি।
সবার এটা তুলে তো তোমার হাত ধোয়া হবে না।
হ্যাঁ
তোমারটা আরেকটু লাগতো।
দেখেন আমার কোটটা সহ সানিয়ে দিয়েছে।
আমাকে দিও না,
এদিকে
শোনো শোনো, তোমার তোমার
বলতেছি আমার গা করতেছে।
আহা
আরেকটু লাগতো, নারী তো হবে না,
এদিকে আসো, এদিকে আসো।
তুমি নামবো।
সবাই তো না খাওয়া যায়।
নামবেন?
হ্যাঁ গোসল করবেন,
নামবার সমস্যা নেই, আপনাদের যদি দেরি না হয় আমার কোনো আমার কোনো সমস্যা নেই, তাহলে সবাই নামবো।
সমস্যা নেই।
এই যে সবাই কাকু বোঝা হবে না, কাকুনটা। হ্যাঁ চোখ দিয়ে কিছু দিয়ে মুছে নাও, চোখের গুলা কিছু দিয়ে মুছে নাও।
এদিকে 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 আসেন, এদিকে আসেন।
ভাইয়া তুমি না
না না এদিকে আপনার কয়েকজন ছবি তুলি।
ভাই হয়েছে,
সবাই একদম মুখ বোঝা যাবে না, আচ্ছা করতে লাগবে না, একদম বোঝা যাবে না।
কোটটার মধ্যে
হয়
এটা এটা কোনো কাম? ছি,
হয়েছে হয়েছে হয়েছে।
তারা
আচ্ছা
সুইমিং পুল অফ করবে কখন ওরা?
আটটা বল
তাড়াতাড়ি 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 একটা ছবি তুল, তাড়াতাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও গাইস হোয়াটসঅ্যাপ
আচ্ছা সবাই রেডি?
তো দেখেন
ক্ষুধা লাগছে ভাই, বুঝছো? তুমি আমি খাই, ঠিক আছে?
আমাদের এই যে
ওরা কি করে করো নাকি ভাই?
ইয়া করেন, চালু করেন।
চালু আছে, এখানে আসো,
চালু আছে,
আমার
এখানে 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 এখানে
হুম
হুম আচ্ছা ঠিক আছে, ওকে।
একটু সামনে সামনে আসো।
এটা কি আমরা ছবি, এটা তো ভিডিও করতেছি, এটা ছবি, এটা
এটা ভিডিও চলতেছে আমরা।
ভিডিও একটু ভিডিও তুলবো, একটু একটা ভিডিও করবো আগে।
ছবি, এটা ছবি, হ্যাঁ। আচ্ছা ভিডিওটাতে কি হবে, বক্তব্যটা কি হবে?
হ্যালো গাইস, টিকটক গাইস, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন ক্রিম। দেখেন আমাদের মুখে প্রচন্ড ক্রিম লেগে আছে, তো এই ক্রিমটা আপনারা ইউজ করবেন, হচ্ছে আপনারা প্রচন্ড পরিমাণে ফর্সা হয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আমার অবস্থা, কিছুক্ষণ পরে মুখ ধুয়ে আবার আপনাদের সামনে আসবো।
আর আবার আসবো
তো
আমি আরেকটু ক্রিমটা দেখাই দেই, এটা হচ্ছে বিদেশি ক্রিম।
আর হচ্ছে এটা হচ্ছে আমাদের বিদেশি ক্রিম, এটা হচ্ছে ইটালি থেকে নিয়ে আসছি আমরা, ঠিক আছে?
বিদেশি।
ইটালি থেকে নিয়ে আসছি। ক্রিমটা তৈরি করতে খুব পরিশ্রম হয়েছে, তো অবশ্যই আপনারা ক্রিমটা ব্যবহার করবেন, দেখবেন আপনাদের স্কিন ফাটাফাটি।
এই এই ক্রিমের নাম হচ্ছে ফুংফাং ক্রিম।
কেউ কিছু মনে টাকা আছেন কেন?
হ্যাঁ
ক্রিম দেখতেছেন? ক্রিম দেখার দরকার নেই, আপনাদের সাপোর্ট করেন, সাপোর্ট। হ্যাঁ সাপোর্ট করেন, সাপোর্ট করেন।
বুঝতে পারছেন? আচ্ছা এই যে এই যে দেখেন,
কত সুন্দর, আর খাইতে মজা আছে ক্রিম, যে মজা করে।
হ্যাঁ ক্রিম আছে,
মজা আছে কিন্তু।
হ্যাঁ সেই রকম, হ্যাঁ অন্যরকম, সেই স্বাদ,
সেই স্বাদ, সবাই সবাই একসাথে সেই স্বাদ, সেই
হ্যাঁ সেই স্বাদ।
সেই স্বাদ।
স্বাদ।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান। তো অবশ্যই সবাই
এই কাঠ হাত ভালো আছে।
হ্যাঁ, আমার
ওকে ছবি ছবি একটা ছবি একটা তুলতে হইতো।
কে খায় আসে?
আচ্ছা আচ্ছা, এই তোমরা খাও।
আমার খা, নে খা।
এই
আমি আমি খাবো না, আমার ভালো লাগতেছে না এগুলা।
আরে একটা এই মিশে আমাকে উঠে। আরে
কেক কাটবে কি দিয়া?
হাত দিয়ে
আমি মুখটা ধুইলাম ভাই।
গাইস, সেই স্বাদ।
ভাই দে, তোর ভাই দে।
খাইতো সেই স্বাদ।
সেই
আমি আমি খাইছি, আমি খাইছি, আমি খাইছি, আমি খাবো না।
তুমি খাও না? সুজন ভাই, সুজন ভাই, সুজন ভাই। ও সুজন ভাইয়া, কাম here, come here ভাই, দেখাবি সেই স্বাদ।
কার এটা? কার এটা?
না, রাখ এখানে, উপরে রাখ।
এটা কার?
সুজন ভাই, হ্যাপি বার্থডে।
তোমার?
আপনারে দিলাম না ভালো করে রাখার জন্য।
ওই ও।
ভাইয়া। ও।